ওরা আইএসএফ আসলে আর হারাম খাওয়া যাবে না, ওই জন্য এদের মনে ব্যথা লাগে। তাই বলছি আপনারা ভয় করবেন না। যেভাবে পঞ্চায়েত লুট করেছে এই তৃণমূল কংগ্রেস, এই তৃণমূলের মস্তান বাহিনী যেভাবে কাউন্টিং হস্তান্তর করেছে, সব ছবি কিন্তু মনে আছে, সময় দেখা কথা হবে। তাই বলছি আগামী দিন ভয়ের জায়গা নাই আর পশ্চিমবাংলায়। আইএসএফ যেভাবে গর্জে উঠছে, পশ্চিমবাংলার মানুষ সব বুঝতে পারছি যে এই চোরদের দলে থাকলে হবে না। আর কেন আমাদের নেতা একটা পেয়েছি, রয়েল বেঙ্গল টাইগার, দুই ভাইজান পেয়েছি আমরা, মনে গর্ব আমাদের যে কোনের সন্ধানের বাচ্চা পেয়েছি। ব্যাস এই বলে আমরা এখন যাবো বহুত দূরে, বাগদোলায় প্রোগ্রাম আছে চলেছি। তাই বলছি বক্তব্য এই শেষ করলাম। আইএসএফ জিন্দাবাদ, নসরিন জিন্দাবাদ।
ধন্যবাদ। আমাদের প্রার্থী ঢুকে গেছে আক্তার রহমান বিশ্বাস জিন্দাবাদ। এই আক্তার রহমান বিশ্বাস জিন্দাবাদ। এই বসিরহাটবাসী দিচ্ছে ডাক।
দিল্লি যাক।
এবার বক্তব্য রাখছেন ছোট ভাইজানকে নিয়ে মূল্যবান কবিতা বলবেন মাওলানা আব্দুল হক ভাই।
এই বঞ্চিতদের সাবধান, এই ভাই সাবধান, আরে দলিত ভাইজান, আরে দলিত ভাইজান, আরে লক্ষ্যে একজন ভাইজান, আরে লক্ষ্যে একজন ভাইজান, আরে সরস্বতী ভাইজান, আরে সব ভাইজান। এই এখানে পদ্ম ফুলের দলিত আদিবাসী বলছে ভাই ভাই চান সময় চান, আরে ভাই চান ভাই চান ভাই চান সময় চান। I S F I S F.